হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো যে একটা professional Facebook account, professional Facebook page কীভাবে খুলতে হয়। তো ইদানিং দেখেছি ইউটিউবে, ফেসবুকে অনেকে একটা প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে করবেন সেটা নিয়ে অনেক ভিডিও ঘাটাঘাটি করেছেন। তো আমার এই ভিডিও দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ কীভাবে খুলতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব ফেসবুকে। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারবেন না। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো সবার আগে আপনারা চলে যাবেন ফেসবুকে। তো গাইজ, আপনারা খেয়াল করলে দেখতেই পারবেন ডান সাইডে একটা প্রোফাইল আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে খেয়াল করলে দেখতে পারবেন পেজ নামের একটা অপশন আছে, এই পেজের উপরে একটা ক্লিক করে দেবেন। পেজের উপরে ক্লিক করে দেওয়ার পরে ক্রিয়েট নামের একটা অপশন আছে, দেখেন অলরেডি আমার চারটা, মেবি চারটার মতন ফেসবুক পেজ খোলা আছে। তো ক্রিয়েট নামের একটা অপশন আছে, দেখতে পারবেন এটা ক্রিয়েট, এই ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। তারপরে গেট স্টার্ট নিচে দেখতে খেয়াল করে দেখতে পারবেন গেট স্টার্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার পেজের নামটি দিয়ে দিবেন। পেজের নামটি দিয়ে দিচ্ছি, আমি পেজের নাম দিচ্ছি আরমান টেক।
দেখতেই পাচ্ছেন আরমান টেক। তো আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক
পরে আপনি কি রিলেটেড ভিডিও বানাচ্ছেন, এন্টারটেনমেন্ট, আমার মতন ভিডিও বানাচ্ছেন, মানুষকে শেখাচ্ছেন, নাকি কী রকম ভিডিও বানাচ্ছেন, সেই অনুসারে এখানে ক্যাটাগরি দিয়ে দেবেন। তবে টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, এই দেখে আমি এখানে টেক রিলেটেড ক্যাটাগরি দিয়ে দেবো। সায়েন্স অ্যান্ড টেক দেওয়া হয়ে গেলে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেলে তো নিচে একটু খেয়াল করে দেখতে পাবেন ক্রিয়েট নামের একটা অপশান আছে, এই ক্রিয়েটে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং নেবে, একটু ওয়েট করেন। ক্রিয়েট করার পরে এখানে দুইটা অপশান দেখাবে। আপনি কি কোনো উপরে কার্ডটা হচ্ছে আপনি কি কোনো জিনিস এই পেজের মাধ্যমে বিক্রি করতে চাচ্ছেন বা কোনো বিজ্ঞাপনের এই পেজটি খুলতে চাচ্ছেন, তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। আর যদি আমার মতন এইভাবে ভিডিও কিংবা এন্টারটেনমেন্ট ভিডিও বানা বানা ছাড়া টাকা ইনকাম করতে চান, তো নিজেরটা সিলেক্ট করে নিচে আবার ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ছবি, ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে দিবেন। তো আমি ভিডিওর বড় হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড ফটো ছবি দেওয়ার জন্য, তো এখানে ক্লিক করে আপনারা দিয়ে দেবেন। তো নিচে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আবার একবার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে যা আছে তাই দেবেন, দিয়ে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে খুব সুন্দরভাবে আপনার পেজটি ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে পেজ ক্রিয়েট করতে পারবেন। একটু লোডিং নিচ্ছে, আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো গাইজ দেখতে পারছেন খুব সুন্দরভাবে আমার পেজটি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে আমার পেজটি হয়ে গেল ক্রিয়েট। আর এখানে যাবতীয় যা সেটিং আছে আপনারা তা করে নেবেন। এই ভিডিওটাতে দেখে গেলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তো আর আরেকটা কথা, আপনি যদি উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন প্লাস আইকন। এই প্লাস আইকনে ক্লিক করে আপনি পোস্ট করলে পোস্ট করতে পারবেন, আমার মতন ভিডিও ছাড়লে এটাও ছাড়তে পারবেন, রিলস করে রিলস করতে পারবেন, আর লাইভ করলে লাইভও করতে পারবেন।
তো আজকের মতন আমি আরমান বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আর নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।